একদম ফ্রেশ একদম ফ্রেশ এবং ইনটেকে দেখেন এগুলো হচ্ছে পূজার কালেকশন পূজার হিট কালেকশন হচ্ছে এটা সিল্কের মধ্যে আরি কাজ করা অনেক সুন্দর গর্জিয়াস দেখেন अवेलेबल মাল আছে যত বিশ লাগে ইন্ডিয়ান সিল্ক ইন্ডিয়ান সিল্ক প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ब्लाउজ পিস আছে পূজার স্পেশাল ডিসকাউন্ট অফারে স্পেশাল শাড়ি এগুলো কেউ যদি 150 পিস না আরো ছাড় দিমু দেখেন পুরো শাড়িতে ভরপুর আরি কাজ একদম ইনটেক প্রিন্ট প্লাস আরি কাজ করা এটার মধ্যে কাজ দেখেন ভরপুর আরি কাজ এবং ভরপুর সিকোয়েন্সের কাজ করা পূজার স্পেশাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন অফার শুধু এক সপ্তাহর জন্য চারশো পঞ্চাশ টাকা সাড়ে তিনশো পঞ্চাশ টাকা নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি মাধবদিন দিতে প্রিভিওয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে আমার এখানে শাড়ি এবং থ্রি পিস আছে আজকে শুধুমাত্র শাড়ি দেখামু

হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে আচ্ছা ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই পূজার স্পেশাল ডিসকাউন্ট শাড়ি দেখেন দুইশো পঞ্চাশ টাকা শুধু পূজার জন্য এটা বানাই পূজার জন্য শুধু পূজার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা তা বারো শাড়ি

একটা একটা করে কালার দেখে এরপরে চল্লিশ টাকা দেখেন একদম কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো মাত্র তিনশো পঞ্চাশ সব অফ দশ টাকা কমাই দিব আরো তিনশো চল্লিশ জান দিলাম সব তিনশো চল্লিশ সব অফার পিস দেখেন এই যে ম্যাচিং করা এক পিস করে এগুলো মাল কিন্তু আশি টাকা বিভিন্ন কালার থাকবে বিভিন্ন ডিজাইন থাকবে দেখেন একদম মাত্র চারশো এটা চারশো টাকা স্ট্যান্ডার্ড এর চারশো পঞ্চাশ হ্যাঁ চারশো পঞ্চাশ সিল্কের ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন দেখেন ডিজাইন দেখেন শুধু মাথা নষ্ট করা ডিজাইন পূজার স্পেশাল দেখেন পূজার স্পেশাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন কালার গুলো দেখেন ডিজিটাল প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট একশো পার্সেন্ট রং গ্যারান্টি এক একশ রং গেলে ফেরত অফার এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা

এক সপ্তাহের জন্য চারশো পঞ্চাশ টাকা তিনশো টাকা করে এলাম ভাই কাস্টমার সব পাগল করে এলাম আসবে তিনশো পঞ্চাশ টাকা এরপরে দেখেন সিল্কের মধ্যে ম্যাচিং পিস পাঁচশো পঞ্চাশ সবার কাছ থেকে এটা নেয় কাস্টমারে আমার জায়গায় নিতে পারবে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে শাড়ি যেরকম এরকম ইন্ডিয়ান সিল্ক

অনেক সুন্দর দেখেন মাল আছে যত বিষ লাগে এসে আমি শাড়ি উল্টো দেখাই দেখেন পুরো শাড়িটা আরি করা চারশো আশি কত বিষ লাগবে নিবেন চারশো মাত্র চারশো আশি মাত্র চারশো আশি দেখেন সিল্কের মধ্যে আরি করা মাত্র চারশো আশি

টাকা মাত্র পাঁচশো দশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে সব থেকে দেখে নেন আমার থেকে পাঁচশো দশ টাকা নিবেন একদম ফ্রেশ হবে একদম ফ্রেশ একদম ফ্রেশ এবং ইন্টেক দেখেন এগুলো কালেকশন হিট কালেকশন হচ্ছে দেখেন একদম পূজার কালেকশন হ্যাঁ শাড়ি

পাঁচশো পঞ্চাশ ডিজাইন দেখেন্লাউজ পিস সারা ভাই এগুলো পনেরোশো দুই হাজার টাকা একটা শাড়ি খুচরা বিক্রি হয় ভাই আমাদের থেকে নিয়ে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে পাঁচশো পঞ্চাশ মাত্র পাঁচশো দেখেন

ম্যাচিং ব্লাউজ পিস একদম কালারফুল মাল যারা বলেন যে ব্যবহারের জন্য নিব পাঁচ পিস নিতে পারবেন সমস্যা বিক্রিও করতে পারবে মাত্র পাঁচশো বিশ টাকা যত বিশ লাগে নিতে পারবে এরপর আরেকটা পূজার কালেকশন ভাই দেখেন এই যে একদম ম্যাচিং করা কেটালগ থাকবে দেখেন পুরো শাড়িতে ভরপুর করা এই একদম দেখা দিয়ে একটা মাল একটা মাল আপনাদেরকে দেখা দিয়ে ব্লাউজ পিস টা একদম শাড়ির মতো ম্যাচিং করা হবে আশি হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ির সাথে

ছয়শো দশ টাকা মাত্র ছয়শো দশ টাকা দেখেন এরকম কালেকশন আছে প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর প্রিন্ট হবে পিস থাকবে অনেক সুন্দর এরকম ডিজাইন থাকবে অনেক সুন্দর হ্যাঁ ভাই

ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম